বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি যেখানে এসেছি এটা হচ্ছে ঢাকার কাছে, সবচেয়ে কাছে এবং গাজীপুরের চৌরাস্তা থেকে সবচেয়ে কাছের যে একটা বিল, সেই বিল, এটার নাম হচ্ছে কড্ডা বিল বা বাঘিয়ার বিল। এই বিলে আজকে আমি এসেছি এইখানে একটু ঘোরার জন্য। এই যে দেখেন বন্ধুরা, সুন্দর একটা বিল, এই বিলে আমি একটু ঘোরার জন্য আজকে এসেছি। তো বন্ধুরা, আজকে আসলে আমি একাই একটা নৌকা ভাড়া করেছি, ট্রলার ভাড়া করেছি একাই এক ঘন্টার জন্য, খুবই অল্প পয়সায় মাত্র 100 টাকা দিয়ে এই নৌকাটা আমি ভাড়া করেছি। সে আমাকে এই পুরো বিলটা ঘুরিয়ে দেখাবে এই কারণে। চলেন আমরা এখন একটু বিলটা ঘুরে দেখি।
বন্ধুরা, এইখানে আসতে হলে প্রথমে আসতে হবে কড্ডায়, অর্থাৎ কড্ডার মোড় যে আছে গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র 10 টাকা ভাড়া লাগে এবং 10 মিনিট সময় লাগে। কোনাবাড়ির দিকে বা কালিয়াকৈরের দিকে এসে কড্ডার মোড়ে নেমে জাস্ট একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে এই ট্রলার ঘাটটি পাওয়া যাবে এবং এখান থেকেই আপনার নৌকা ভাড়া করে এই বিলটি ঘুরে দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি এই যে এই নৌকাটি ভাড়া করেছি এই বিল ঘুরে দেখার জন্য মাত্র 100 টাকায়। আর আপনাদের এই বিলে এই নৌকাটাতে 10 জন লোক উঠতে পারবে। 10 জন যদি নেন তাহলেও ভাড়া আপনার এই 100 টাকায় পড়বে। অর্থাৎ 100 টাকা দিয়ে 10 জন যদি ঘোরেন তাহলে মাত্র এক একজনের খরচ পড়বে মাত্র 10 টাকা করে। সর্বোচ্চ 10 জন পর্যন্ত ঘোরা যায় এই নৌকায়। আর এই বিলটা ঘুরতে সর্বোচ্চ আপনি 1 ঘন্টার মধ্যে, 1 ঘন্টা লাগবে না, আর একটু কম সময়ের মধ্যে আপনি ঘুরে ফেলতে পারবেন বিলটা। কারণ বিলটা খুব একটা বড় না, জাস্ট 1 স্কোয়ার বা 1.5 থেকে 2 স্কোয়ার কিলোমিটার হবে বিলটা। তো বন্ধুরা, আমরা এই যে আমাদের নৌকা ছেড়ে দিল এখন, এখন আমরা এই যে সামনে
কড্ডা ব্রিজ, তুরাগ নদী দিয়ে আমরা যাত্রা শুরু করতেছি, অর্থাৎ জার্নি শুরু করতেছি তুরাগ নদী দিয়ে। এই যে তুরাগ নদী, খুবই স্রোত নদীতে। এই যে আমরা বাঘিয়ার বিল, বাঘিয়ার বিল ধরে যাচ্ছি বন্ধুরা। এই যে দেখেন, এই যে বন্ধুরা নৌকা আসতেছে, এরা ঘুরতে গেছিল এই বাঘিয়ার বিলে, সুন্দর একটা বিল। এই যে বাঘিয়ার, বন্ধুরা এই যে দেখেন ট্রলার, ছোট্ট একটা ট্রলার। এই যে ট্রলারটা আমি একাই ভাড়া নিয়েছি, কেউ নাই, আমি রিজার্ভ নিয়েছি এটা। এই যে কাকা আছে এখানে, এই যে গ্রাম, বিশাল বিল দেখতে পাচ্ছেন আপনারা, ইলেকট্রিক লাইন আছে এখানে। গ্রামে প্রায় পানি উঠে গেছে। এই যে রাজা হাঁস আছে, বিলের মধ্যে হাঁস, এই বাড়ি প্রচুর বাড়িওয়ালাদের হাঁস মনে হয়। সম্ভবত একটা গরুর খামার, এখানে গরুর খামার আছে। প্রায় পানি উঠে গেছে মনে হয়। খুবই, আমি একাই আছি আসলে, আর কেউ নাই। এই বাড়িতে যারা থাকে প্রচন্ড বাতাস থাকে, আজকে যত বাতাস নাই। দেখেন একেবারে মানুষজন, গ্রামের মানুষ গল্প করতেছে। এই যে কেউ নৌকায় পানি সেচতেছে। আসলে খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা এখন এইখানে একটু নামবো। ছোট ছোট নৌকা, সব ছোট ছোট পিচি পিচি নৌকা আর কি। এই যে নৌকা থেমে যাচ্ছে, থেমে গেল। বন্ধুরা, এই যে বিল পাড়ি দিয়ে আমরা একটা গ্রামে আসলাম। গ্রামের মেঠো পথ, জরাজীর্ণ বাড়িঘর, এই যে একটা কূপ আছে এখানে, ছাগল, একেবারে মেঠো পথ, গ্রামের যে মেঠো পথ সেটা আর কি। জঙ্গল আছে। আমরা চা খাওয়ার জন্য যাচ্ছি, দেখি কোথায় একটু চা পাওয়া যায়। অন্যরকম একটা ফুলের গাছ না ফলের গাছ, এটা কি ফল বুঝতে পারতেছি না। একেবারে ছোট ছোট গুটি গুটি ফল।
এই যে একদম গ্রামের বাড়ি, বিলের ঘাট। এখন আমরা এই ঘাট দিয়ে আবার চলে যাব।
এই যে বন্ধুরা, আমরা আবার একটা হালকা ব্রেকের পর আমি আমার নৌকায় উঠে গেলাম। এই নৌকাতে এখন আবার আমি কড্ডাতে ফেরত যাব। কড্ডা এখান থেকে বেশ খানিকটা দূরে, প্রায় 15 মিনিটের মতো সময় লাগবে। এই যে আমি আমার নৌকায়, অর্থাৎ আমার ট্রলারে উঠে গেলাম, ছোট্ট ট্রলার, ইঞ্জিন চালিত নৌকায়। যে ট্রলার কাকা ট্রলার ছেড়ে দিলেন, ছেড়ে দিলেন বলতে ঘাট থেকে ছেড়ে দিলেন। এখন পিছনে গিয়ে তিনি আবার এই ইঞ্জিন স্টার্ট দিবেন। তো আমরা এখন আবার এই বিল পাড়ি দিয়ে আমরা আমাদের যেখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম সেখানে আমরা চলে যাব। তো চলেন বন্ধুরা, এখন আমরা আবার একটু বিলের মধ্যে যাই, গিয়ে দেখি যে বিলের পড়ন্ত বিকেলে বিলের যে পরিবেশ, পানিটা কিন্তু বেশ একদম সুন্দর পানি, অর্থাৎ বর্ষার যে পানি সেই পানি একদম গোলা না, আবার একদম পরিষ্কার না, মোটামুটি পানির মানটা বেশ ভালো। অর্থাৎ গাজীপুরের পানি তো আপনারা জানেন যে আসলে খুবই কালো।
বন্ধুরা, বিলের মধ্যে দেখেন সূর্য মেঘের আড়ালে লুকিয়ে গেছে। এই যে আর একটা ট্রলার আসতেছে, সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। এই যে তুরাগ নদী, এই যে কড্ডা ব্রিজ দেখা যাচ্ছে, এই যে কড্ডা ব্রিজ। আর এই যে ঘাটে আমরা থামবো। আর তার আগে আর একবার দেখিয়ে দিই এই যে পুরো বিলটা, খুবই সুন্দর পরিবেশ, ছোটখাটোর মধ্যে খুব সুন্দর একটা বিল। কারণ একেবারে এই যে এখানে আসলে বড় নৌকাও আছে। আপনারা এই ট্রলারটি ভাড়া করতে পারবেন মাত্র 100 টাকা দিয়ে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি আসলে এখন এই বিলের মধ্যে ঘুরতেছি। বাতাস আসলে খুবই সুন্দর বাতাস, অনেক সুন্দর বাতাস। তো যাক বন্ধুরা, আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম আজকে এই গাজীপুরের পদ্মার বিল বা বাঘের বিল, যে বিলটা আসলে খুবই ঢাকার খুবই কাছাকাছি, খুবই অল্প কথায় আসা যায়, অল্প সময়ের মধ্যে আসা যায়। তো আমরা এই পুরো বিলটি ঘুরে দেখলাম। আমি পুরো এই নৌকাটি নিয়েছিলাম মাত্র 100 টাকা দিয়ে। তো যাক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।